অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী নয়ের ষোলো নাম্বার প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। তো দেখো, এখানে ষোলো নাম্বার প্রশ্নে আছে এ বি সি ত্রিভুজের এ কোণ সমকোণ এবং সিডি একটি মধ্যমা। প্রমাণ করো যে বিসি স্কোয়ার সমান C D square plus three A D square. অর্থাৎ আমাদের এমন একটি এ বি সি ত্রিভুজ নিতে হবে, সেই ত্রিভুজের এ কোণটি হবে সমকোণ বা নব্বই ডিগ্রি এবং সিডি একটি মধ্যমা। তাহলে প্রমাণ করতে হবে যে B C square equal C D square plus three A D square. তো শুরুতেই আমরা এ বি সি একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করব, যার এ কোণটা হবে নব্বই ডিগ্রি বা এক সমকোণ। তো দেখো, মনে করো যেটা আমরা একটা লম্ব আকারে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতেছি। এটা একটা ত্রিভুজ। এই ত্রিভুজের কি বলা হয়েছে, এ কোণ হচ্ছে সমকোণ। ত্রিভুজ এ বি সি এর এ কোণ সমকোণ, অর্থাৎ এই যে এই কোণটা হচ্ছে সমকোণ। তাহলে এখানে আমরা দিব এটা A B C. A B C একটি ত্রিভুজ, এই ত্রিভুজের এ কোণ অর্থাৎ এ কোণটা হচ্ছে সমকোণ এবং সিডি একটি মধ্যমা। তো সিডি মধ্যমাটা আমরা এ বি বাহুর উপর অঙ্কন করব। তো সেক্ষেত্রে আমরা এখানে এই এ বি বাহুর মধ্যমা বের করব। মধ্যমা বলতে মধ্যবিন্দু, অর্থাৎ এই দুটা এ বি বাহুর মধ্যে অবস্থিত অংশ হচ্ছে এটা। তো আমরা এখন এ আর এই বিন্দুটার নাম দিয়ে দিই ডি, তাহলে এ ডি যোগ করি, সরি সিডি যোগ করি। তো দেখো, সিডি যোগ করার ফলে আমরা এখানে একটা মধ্যমা পেলাম। মধ্যমা হচ্ছে ডি বিন্দু। তো ডি বিন্দু মধ্যমা আসার ফলে এ ডি সমান বিডি হবে, অর্থাৎ এই মধ্যমার ফলে এখানে এ পারের অংশ আর এ পারের অংশ দুইটা অংশ সমান হয়। এবার বিশেষ নির্বাচনটা আমরা লিখতে পারি। বিশেষ নির্বাচন মনে করি A B C A B C ত্রিভুজের এ কোণ হচ্ছে এক সমকোণ, অর্থাৎ এ কোণ সমান এক সমকোণ। সিডি, সিডি একটি কি আছে? মধ্যমা। তো সিডি কার মধ্যমা? এ বি বাহুর মধ্যমা। সিডি একটি মধ্যমা। তাহলে এখানে আমাদের কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে যে বিসি স্কোয়ার, অর্থাৎ এই যে দেখো বিসি স্কোয়ার সমান C D square plus three A D square. প্রমাণ করতে হবে যে বিসি স্কোয়ার সমান সিডি স্কোয়ার, অর্থাৎ এই C D C D square plus three A D square A D square, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো এবার আসা যাক প্রমাণে। প্রমাণ ধাপ নাম্বার এক। এখানে আমরা প্রথমে লক্ষ্য করব এ ডি সি এই ত্রিভুজ, এরপর এ বি সি ত্রিভুজ নেব। তো এখানে দেখো এ সি ডি সমকোণী ত্রিভুজে সমকোণী ত্রিভুজে তো এটা সমকোণী ত্রিভুজ কি করে হলো? আমরা জানি যে একটি ত্রিভুজের যদি একটা কোণ সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি থাকে তাহলে সেই ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ হয়। তো আমরা সমকোণী ত্রিভুজের সূত্র কি জানি? সমকোণী ত্রিভুজের সূত্র অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান। তার মানে এখানে অতিভুজটা কত? এ ডি সি, এই ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ হচ্ছে সিডি, এই যে সিডি, এই সিডিটা হচ্ছে অতিভুজ। তাহলে এখানে সিডি স্কোয়ার সমান অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র, অপর বাহু হচ্ছে একটা এসি বাহু আর একটা এডি বাহু, তাহলে A C square plus A D square বা সিডি স্কোয়ার এই এডি স্কোয়ারটা আমরা এই পারে পক্ষান্তর করে নিয়ে আসব, তাহলে এখানে প্লাস আছে, এই পারে নিয়ে আসলে মাইনাস এডি স্কোয়ার সমান এসি স্কোয়ার। অতএব আমরা এসি স্কোয়ার সমান C D square minus A D square বলতে পারি। এবার ধাপ নাম্বার দুইয়ে আসি। ধাপ নাম্বার দুই, দুই নাম্বার ধাপে আমরা এই সম্পূর্ণ ত্রিভুজটা কল্পনা করব, এ বি সি ত্রিভুজটা কল্পনা করব। এ বি সি সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজে তো দেখো এখানে এ কোণটা হচ্ছে এ বি সি কোণের মানে ত্রিভুজের ক্ষেত্র এ কোণটা হচ্ছে সমকোণ। তো সেই ক্ষেত্রে এখানে এই সমকোণের বিপরীতে হচ্ছে বিসি বাহু, আর এই বিসি বাহুটা হচ্ছে কি অতিভুজ। তাহলে বিসি অর্থাৎ অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ এভাবে বলতে পারি যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান। তার মানে এ বি সি ত্রিভুজের সমকোণ হচ্ছে এইটা, আর এই সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। তাহলে বিসি বিসি স্কোয়ার সমান এসি স্কোয়ার অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র, তার মানে অপর দুই বাহু বলতে একটা A C, A C square plus A B square, A B square, অর্থাৎ এ বি স্কোয়ার এজন্য দিলাম, আমরা যেহেতু এখন এই সম্পূর্ণ সমকোণী ত্রিভুজটা নিয়ে কাজ করতেছি, মানে এ বি সি এই সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করতেছি, সেই ক্ষেত্রে এখানে আমাদের এটা হচ্ছে আমাদের অপর দুই বাহুর এক বাহু, আর এটা হচ্ছে অপর আরেকটা বাহু, তাহলে দুইটা বাহু আর এটা হচ্ছে আমাদের অতিভুজ। তো আচ্ছা, এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই বিসি স্কোয়ারটা এখানে রেখে দিই, বিসি স্কোয়ারটা রেখে দিই সমান এসি। তো এসি স্কোয়ারের একটা মান ছিল, তো এই মানটা আমরা একটু পরেই বসাই। তো এখানে দেখো এ বি সমান একটা মান বসানো যায়, এসি স্কোয়ার আছে, এসি স্কোয়ারটা থেকে যাক, এসি স্কোয়ার প্লাস আছে প্লাস এবি, এবি সমান কত? দেখো এই যে এখানে এবি, এবি সমান এই যে এই ডি বিন্দুটা অর্থাৎ মধ্যমাটা এই এ বিকে দুইটা অংশে বিভক্ত করছে, তাই আমরা এখানে বলতে পারি যে এডি সমান যত বড়, এডি সমান বিডি।
আর বিডি সমান হচ্ছে কত? বিডি সমান হচ্ছে হাফ ইন্টু এবি, অর্থাৎ এবি এর অর্ধেক। তো এজন্য আমরা এটাকে এই এবি সমান বলতে পারি, এ বি সমান একত্রে যদি এটাকে আমরা প্রকাশ করতে যাই এডি দ্বারা, তো সেই ক্ষেত্রে এখানে আমরা কত বলতে পারি? দেখো A D A D plus B D plus B D. তো এখানে এ বি সমান যদি একত্রে আমরা বলতে যাই, এই এ বি সমান এডি এর অংশ যোগ করতে হবে এবং বিডি এর অংশ যোগ করতে হবে, যোগ করলে আমরা এ বি পাবো। তো সেই ক্ষেত্রে আমরা এখানে দিয়েছি এডি প্লাস বিডি। তো এখানে এডি আছে এডি দি, প্লাস আছে প্লাস, এই যে এখানে বিডি, এই বিডি সমান আমরা দিতে পারবো কি, বিডি সমান এডি, তাহলে এখানে এডি আর এডি আর এডি যোগ করলে কত হবে? Two A D, two A D. তাহলে এখানে আমরা এ বি সমান কি বলতে পারবো? এ বি সমান বলতে পারবো টু এ ডি। তো এটা হচ্ছে আমাদের রাফ। তো দেখো এখানে যেখানে আমরা এ বি পাবো, এই যে এ বি পাইছি, এ বি এর জায়গাতে আমরা দেবো কত? Two A D, two A D, এর উপরে স্কোয়ার আছে স্কোয়ার, বা বিসি স্কোয়ার সমান এসি এর একটা মান আছে, এসি এসি স্কোয়ারের মান কত? তো দেখো এই যে এখানে আমরা প্রথমে এক নম্বরে ধাপে পাইছিলাম যে এসি স্কোয়ার, এসি স্কোয়ার সমান C D square minus A D square. তো এখানে এসি স্কোয়ার না লিখে এসি স্কোয়ারের মান আছে C D square minus A D square, এটা লিখবো, প্লাস আছে প্লাস, দুইয়ের উপর স্কোয়ার আছে তার মানে দুই দুগুণে চার, আর A D square, A D square, বা এখানে সিডি আছে, সিডি থেকে যাক, বিসি স্কোয়ারটা থাকলো সমান C D square, four A D square থেকে প্লাস ফোর এডি স্কোয়ার থেকে মাইনাস এডি স্কোয়ার একটা বাদ, তাহলে থাকবে কত? তাহলে থাকবে minus plus three A D square, তার মানে ফোর এডি স্কোয়ার থেকে মাইনাস একটা এডি স্কোয়ার আছে, তাই এটা আমরা বাদ দিব, বাদ দিলে পাবো কত? Three A D square. তো এখানে দেখো আমরা যে প্রমাণটা আমাদের কাছে চাইছিল বা আমরা যেটা প্রমাণ করতে চাইছিলাম, বিসি স্কোয়ার সমান C D square plus three A D square. তো দেখো এখানে প্রমাণ হয়ে গেছে, বিসি স্কোয়ার সমান C D square plus three A D square. তো এটাই কিন্তু আমাদের কাছে প্রমাণ চাইছিল। অতএব বিসি স্কোয়ার সমান C D square plus three A D square, এটাই হচ্ছে প্রমাণিত প্রমাণিত।
তো প্রিয় শিক্ষার্থীরা, এই ষোলো নাম্বার উপপাদ্যের প্রসেসটা আরেকটা বার দেখে নেব। প্রথমে আমরা একটি ত্রিভুজ এ বি সি নেব এবং যেই ত্রিভুজের এক এ কোণটা হবে কত, নব্বই ডিগ্রি। তো এই কোণটা নব্বই ডিগ্রি, আর হচ্ছে এখানে বলা হয়েছে সিডি একটি মধ্যমা, তার মানে বিডি বাহুর উপর এই যে ডি বিন্দু, এই ডি বিন্দু থেকে সি বরাবর যখন টানছি তখন এখানে আমাদের এই সিডিটা কি হয়েছে, মধ্যমা হয়েছে। আর এই মধ্যমাটা হওয়ার ফলে এই এ বি এটাকে সমান দুইটা অংশে বিভক্ত করছে, এ ডি সমান যত বড় হবে বি ডি সমান ঠিক তত বড় হবে। তো এখানে আমরা বিশেষ নির্বাচনে লিখেছি, মনে করি এ বি সি ত্রিভুজের এ কোণ এক সমকোণ, এখানে এবং দেওয়া যাইতো, তো এখানে এবং দিতে পারো, এবং সিডি একটি মধ্যমা। প্রমাণ করতে হবে যে বিসি স্কোয়ার সমান C D square plus three A D square plus three A D square, এইটা প্রমাণ করতে হবে। তো প্রমাণের ক্ষেত্রে আমরা দেখো এক নাম্বার ধাপে যে কাজ করেছি, এক নাম্বার ধাপে এই যে এখানে দুইটা ত্রিভুজ আমরা কল্পনা করেছি, একটা ত্রিভুজ কল্পনা করেছি এ সি ডি এই ত্রিভুজ, এবং অপর আরেকটা ত্রিভুজ কল্পনা করেছি এ বি সি এই ত্রিভুজ। তো এই দুটা ত্রিভুজের মধ্যে প্রথমে আমরা এই ছোট ত্রিভুজটা অর্থাৎ এ ডি বা এ সি ডি এই ত্রিভুজটা নিয়ে কাজ করেছি। তো এ সি ডি সমকোণী ত্রিভুজে, তো সমকোণী ত্রিভুজ আমরা কি করে বুঝলাম? সমকোণী ত্রিভুজের আমরা জানি যে একটা কোণ সমকোণ থাকে, তো সেই ক্ষেত্রে এখানে যেহেতু এটা একটা কোণ সমকোণ, সেহেতু এই যে এই সিডিটা হচ্ছে অতিভুজ। তো আমরা জানি যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান। তো অপর দুই বাহু বলতে এখানে C A C square R A D square, এই দুটার সমষ্টি যোগ করলে যা হবে এই সিডি স্কোয়ারের সমান হবে। তো এটা আমরা পিথাগোরাসের সূত্র থেকে পাই। তো সেজন্য আমরা লিখেছি যে সিডি স্কোয়ার সমান অপর দুই বাহু মানে A C square plus A D square, এটাই লিখেছি। এরপর এখান থেকে আমরা যে কাজ করেছি সেটা হচ্ছে সিডি স্কোয়ার আছে, সিডি স্কোয়ার থাকলো, আর এখানে প্লাস এডি স্কোয়ার এটাকে পক্ষান্তর করে এই পারে নিয়ে এসেছি, দিয়ে মাইনাস এডি স্কোয়ার হয়েছে সমান এসি স্কোয়ার আছে এসি স্কোয়ার। অতএব এটাকে আমরা একটু ঘুরিয়ে লিখেছি, এসি স্কোয়ার সমান হচ্ছে C D square minus A D square. তা আচ্ছা, এটা হচ্ছে আমাদের এই এ সি ডি এই ত্রিভুজটা নিয়ে কাজ হলো। এবার সম্পূর্ণ যে বড় ত্রিভুজ সেই ত্রিভুজটা নিয়ে কাজ করব। তো বড় ত্রিভুজটা কি আছে? বড় ত্রিভুজ এ বি সি এর অতিভুজ হচ্ছে যেটা, কারণ হচ্ছে এটা হচ্ছে নব্বই ডিগ্রি কোণ। তো এখানে অতিভুজ স্কোয়ার অর্থাৎ বিসি স্কোয়ার সমান A C square plus A B square. তো সেটাই লিখেছি আমরা। দেখো ধাপ নাম্বার দুই, এ বি সি সমকোণী ত্রিভুজের বিসি স্কোয়ার সমান A C square plus A B square. তো বিসি স্কোয়ারটা থেকে গেল, এসি স্কোয়ারটাও থাকলো, এখানে এ বি স্কোয়ার। তো এ বি স্কোয়ারটাকে আমরা এখানে দেখো এই এ বি সমান হচ্ছে এডি প্লাস বিডি, এই যে এ বি প্লাস বিডি, আর এডি এ আছে, এডিটা রেখে দিলাম, আর বিডি সমান কত? বিডি সমান এই যে এখানে আমরা দেখো বলেছিলাম যে এডি সমান বিডি, তার মানে বিডি সমান আমরা এডি লিখতে পারি, তাই এখানে এডি লিখেছি। তাহলে এখানে একটা এডি আর একটা এডি যোগ করলে আমরা পাবো টু এডি। তাহলে এখানে আমরা এ বি এর পরিবর্তে এ বি এর পরিবর্তে আমরা টু এডি দিতে পারি, তো এর জন্য আমরা এখানে টু এডি দিয়েছি। আর বিসি স্কোয়ারটা এবার বরাবরই থাকবে। তো এখানে এই সিডি, এই যে এসি স্কোয়ারের মান কত? এসি স্কোয়ারের মান হচ্ছে C D square minus A D square. তো এই জায়গায় আমরা মানটা পাইছি এই যে এখানে। এরপর দুইয়ের উপর স্কোয়ার থাকলে দুই দুগুণ চার, আর এডি স্কোয়ার, সিডি স্কোয়ারটা থাকলো, আর minus A D square plus four A D square থেকে বাদ দেবো, তাহলে প্লাস থ্রি এডি স্কোয়ার হয়। তাহলে অতএব বিসি স্কোয়ার সমান C D square plus three A D square. এটাই আমাদের কাছে প্রমাণ চাইছিল, তো এটাই আমরা প্রমাণ করে দিলাম। এই যে এখানে দেখো এটাই প্রমাণ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের ষোলো নাম্বার উপপাদ্যের প্রমাণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।